রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, যদি আমাকে জাহান্নামে দিতে হয়, দুনিয়াতে আমার মা বাবায় দুনিয়াতে আমাকে মাদ্রাসায় পড়ায় নাই, মনে করেছে মাদ্রাসায় পড়লে দু চার পয়সা বেতন পাবে, মাদ্রাসায় পড়ায় লাভ নাই। কথা বলেন না কেন? এরে আল্লাহর বান্দা, আমি মাঝে মধ্যেই বলি, ওই যে গাজীপুর হোতাপাড়া এলাকা, যেখানে বৃদ্ধাশ্রম বাংলাদেশের সর্ববৃহৎ, ওই বৃদ্ধাশ্রমে আমাদের হক্কানি ওলামায়ে কেরাম একবার নয় একাধিকবার সেখানে গিয়েছেন। সেখানে বহু মা বাবা আছে বৃদ্ধাশ্রমে অবস্থান করতেছেন। কার মা বাবা? কত ডাক্তার, কত ডক্টর, কত ইঞ্জিনিয়ার, কত উকিল ব্যারিস্টার, কত শিল্পপতি। আল্লাহর কসম, কত মা বাবা, কত শিল্পপতির মা বাবা, কত ব্যবসায়ীর মা বাবা, কত বড় বড় দুনিয়াদারের মা বাবা, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আল্লাহর বান্দা মা বাবারে বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহর বান্দা যুবক এই মাদ্রাসায় আব্দুল মান্নান মাদ্রাসার মতো মাদ্রাসায় পড়াশোনা করিয়া কোরআনের হাফেজ হইয়া মসজিদে ইমামতি করতেছেন, মসজিদে মুয়াজ্জিনি করে, মাদ্রাসায় কোরআন পড়ায়, হেফজখানায় পড়ায়, মাদ্রাসায় পড়ায়। আল্লাহর কসম বান্দা, এমন কোন হাফেজ আলেমের মা বাবা ওই হোতাপাড়া বৃদ্ধাশ্রমে কেউ নাই। আল্লাহু আকবার বলেন। কত মানুষ দেখা যায় কিস্তি নেয়। আমাদের একজন বড় আলেম মাহফিলে যাওয়ার পথে এক চার দোকানদার তার দোকানের মধ্যে বসিয়া চা খাইতেছিল। ডাক দিয়া বলে, ভাই তোমার দোকানে আমদানি কি পরিমাণ? লোকটা ডাক দিয়া বলে, হযরত আমার দোকানে আমদানি প্রতিদিন প্রায় দুই হাজার। কত? কথা বলেন না কেন? দুই হাজার টাকার মতো আমদানি। মাসে মাসে কত হয়? কথা কন না কেন? আল্লাহর বান্দা হযরত ডাক দিয়া বলে, ভাই মাসে কিস্তি চালান কয়টা একটু কন্যা? হুজুর শরম দিয়েন না, কিস্তি চলে তিনটা। কথা কন কয়টা? মসজিদের ইমাম সাহেবের কিস্তি কয়টা আছে? কথা কন না কেন? হ্যাঁ, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর তো এখানে বসা, দেখেন না মক্তবের একজন কারি সাহেব মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন, কোনো কিস্তি নাই। একজন শিল্পপতি যেই পোশাক পরে তার শরীরের সেই পোশাক। কথা কন ঠিক না বেটি? আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। দুনিয়ার শিল্পপতিরা যেই পোশাক পরে না, আল্লাহ দুনিয়ার কোরআনওয়ালাদেরকে এত সম্মান দিয়েছেন, ওরা খা দুনিয়াতে টাকা পয়সা পায় কম বটে, তবে আল্লাহ তাআলা এমন ইজ্জতের জিন্দেগি দান করেছেন, ওরা যেই খাবারগুলো খায় পৃথিবীর এমপি মন্ত্রী মিনিস্টাররাও সেটা খায় না, ঠিক কিনা বলে? আমরা তো প্রায় সময় বলি, আমরা যেখানে যাই প্রত্যেকটা জায়গায় সেখানকার সর্বোচ্চ পরিমাণ ভালো খাবার, নদীর মাছ, একেবারে গাছের ফলটাই না হুজুরের সামনে উপস্থিত করে, ঠিক না বেঠি? যেই খাবারটা একজন এমপি মন্ত্রীও পায় না, একটা গ্রামের পিওর খাবার প্রতিদিন যেই দামি দামি মুরগির গুস্ত আর গরুর গুস্ত বলেন, আর দামি দামি যত খাবার বলেন, আল্লাহর কসম আল্লাহ একজন কোরআনওয়ালাকে আল্লাহ কোরআনের বরকতে প্রতিদিন তার দস্তরখানে উপস্থিত করেন, ঠিক কিনা জোরে বলেন? আমি সব সময় বলি এগুলো কিছুই নয়, একমাত্র কোরআনের সম্মান, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ যাদেরকে ঈমান দিয়েছি তাদের সম্মান আমি আল্লাহ বাড়ায় দিব, আর আমি আল্লাহ যাদেরকে ইলম দিয়েছি তাদের সম্মান আমি আল্লাহ বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। কত সম্মান আল্লাহ বাড়ায় দিবেন। কেমন সম্মান রে যুবক, তাকাইয়া দেখো, দুনিয়ার একজন মসজিদের সম্মান একজন চেয়ারম্যান সাহেবকে সম্মান করে। নগরপাড়া বাজারে গেলে মানুষ বলে, চেয়ারম্যান সাহেব আপনার মতো এমন দানবীর কেউ নাই, আপনার মতো এমন উদার মনের কেউ নাই। যখন একটু সামনে যা কয়, দিমু তোর একটা কথা, কন না কেন? জোরে বলেন। আর মসজিদের খতিব সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেব তার জুতাটা নেওয়ার জন্য, তার জুতাটা নেওয়ার জন্য এমনও আছে মসজিদের সভাপতি সাহেব মসজিদের খতিব সাহেবের জুতা সোজা করে দেয়, ঠিক কিনা? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই মাহফিলে যখন যাইতেন, জুতাটা সোজা করে দেওয়ার জন্য, জুতাটা ঠিক করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ হুমড়ি খেয়ে পড়তো, আল্লাহওয়ালার জুতাটা সোজা আমি করতে পারি কিনা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, কোরআন পড়েছ না? কোরআন পড়ি নাই। নবীর আদর্শ অনুযায়ী চলেছ না? চলি নাই। কেন চলো নাই? বলে আমার মা আমারে কোরআন শিখায় নাই, আমার বাবা আমারে কোরআন শিখায় নাই। তারা মনে করেছে কোরআন পড়লে বুঝি আমি দুই পয়সা পাবো, সমাজে মূল্য থাকবে না, এজন্য সহিভাবে কোরআনটা আমাকে শিখায় নাই। আয় আল্লাহ, যদি আমাকে এই কারণে জাহান্নামে যেতে হয় আল্লাহ, আয় আল্লাহ, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, যদি এই কারণে জাহান্নামে দিতে হয়, আয় আল্লাহ আমার মা বাবাকে আগে জাহান্নামে দাও। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে বলেন। উপায় আছে? কথা বলেন না কেন? সন্তানের বিরুদ্ধে যদি হাসরের ময়দানে কাঠগড়ায় মা বাবা যদি সন্তানের বিরুদ্ধে মামলা দায়ের করে, রাস্তা আছে? জোরে বলেন, কোন রাস্তা নাই। এরে আল্লাহর বান্দা, প্রতিটা মা বাবা সন্তানের কেরিয়ার গড়ার জন্য ব্যস্ত। কথা বলেন না কেন? আমার সন্তানের কেরিয়ার গড়া লাগবে, বাধা নাই, বাধা নাই, সন্তানকে ডাক্তার বানাও, কারণ ডাক্তারি স্তরে দিনদার আলেমের দরকার আছে না নাই? সেখানেও দিনদার মানুষের দরকার। সন্তানকে তুমি ইঞ্জিনিয়ার বানাও, কারণ সন্তান যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে বান্দা মানুষকে, দিনদার মানুষ ইঞ্জিনিয়ার হিসাবে দিনের একটা জ্ঞান যার মাথায় থাকবে, আল্লাহ তাআলা ওই দিনদার ইঞ্জিনিয়ারের মাধ্যমে এমন কাজ আল্লাহ পরিচালনা করবে যেটা দিনদার নয় তার দ্বারা কোনোদিন সম্ভব না। দেখেন না, আমাদের কমলাপুর রেল স্টেশন যার যেই ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে হয়েছে, ওনার তিন থেকে চারটা সন্তান, আল্লাহর ফজলে প্রতিটা সন্তান বাংলাদেশের বড় বড় আলেম। সুবহানাল্লাহ বললেন না? জানি না অনেকে আমরা এই খবর। অথচ বাংলাদেশের সবচেয়ে বড় rail station Kamalapur rail station, যেই ইঞ্জিনিয়ারের ক্যাটাগরি তো হইল, ওর সন্তান একজন আলেম ছাড়া নয়, সবগুলোকে আলেম বানালেন। একজন সন্তান মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসাও পড়ায়, সুবহানাল্লাহ কন্যা। ওনাকে বড় ইঞ্জিনিয়াররা অনেক বলেছে, একটা সন্তান, একটা সন্তান খালি আপনার এই লাইনে একটা সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, কারণ আপনার ইঞ্জিনিয়ারিং এর পরে যাতে আপনার এই দায়িত্বটা, আপনি যে এত বড় ইঞ্জিনিয়ার, আপনার পরে একটা সন্তান এই লাইনের থাকুক, তাহলে আপনার এই পথ চলাটা সুন্দর হবে। তিনি বলেন, আমি কোন সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবো একটু বলো তো? আমার এই তিন থেকে চারটা সন্তান যদি একটাকে আমি ইঞ্জিনিয়ার বানাই, হাসরের ময়দানে ওই সন্তানটা যদি আমাকে জিজ্ঞাসা করে, তিন ভাইরে আলেম বানাইছো, আমারে কেন বানাও নাই? কথা কন না কেন? জবাব দেওয়ার রাস্তা আছে? এর দ্বারা আমি বলি না, আমাদের কোন আলেম বলে না যে আপনারা ইঞ্জিনিয়ার বানায়েন না, ডাক্তার বানায়েন না, উকিল বানাবেন না, ব্যারিস্টার বানাবেন না, সব বানান, তবে কোরআনের শিক্ষা প্রথমে দেন, ঠিক না বে ঠিক? প্রথম শিক্ষাটা যদি কোরআনের শিক্ষা হয়, প্রত্যেকটা সন্তানের প্রথম মেধা যদি কোরআনের মেধা ঢুকে যায়, আল্লাহর কসম সে কোনোদিন শরীফের মতো কোনোদিন নাস্তিক মোরতাদ হবে না, ঠিক কি না বলেন? সে কোনোদিন তাসলিমা নাসরিনের মতো নাস্তিক হবে না, সে কোনোদিন ওই নাস্তিকের মতো হবে না যে বলেছে মুয়াজ্জিনের আজান আমার কাছে বেশ্যার আওয়াজের মতো মনে হয়।
কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ যখন কোরআনের মেধা না থাকে, এই যে দেখেন না আজকে কোরআনের মেধা আছে বিদায় যখন বলেছিল সরকার যে ইফতারি করে টাকা খরচ নষ্ট করার দরকার নাই, কিন্তু আজকে মুসলমান যদিও স্কুল কলেজে পড়ে, এই কোরআনওয়ালাদের কারণে এদের মেধায় কোরআন ঢুকে গেছে যে যত কিছুই হোক না কেন আল্লাহর কোরআন আগে, ধর্ম আগে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তো কিছু মানুষ মনে করে আমি আওয়ামী লীগ করি, আমার আওয়ামী লীগ আগে। কথা কন ঠিক না বেঠিক? দিন চলে যাক, আল্লাহর কোরআন চলে যাক, তাতে কিছু আসে যায় না। আমি বিএনপি করি, আমার ধর্ম আগে। আমার জামাত ইসলাম করি, আমার সেই দল আগে। না না দোস্ত, সবচাইতে আগে হলো দিন, সবচাইতে আগে হলো কোরআন। কোরআনের বাহিরে যত কিছু আসবে সব কিছু মাইনাস, একমাত্র কোরআনের পক্ষে যেটাই থাকবে সেটাই থাকবে। কথা কন ঠিক কিনা? কোরআন ছাড়া কিছু আমরা মানতে রাজি? আরো জোরে বলেন। কোরআন কি বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম কোন একটা নির্দিষ্ট দলের না সবার? কথা বলেন। মাহফিল কি বিএনপির? কথা কন। মাহফিল কি আওয়ামী লীগের? মাহফিল কি জামাত ইসলামের? নাকি আল্লাহর কোরআন, আল্লাহর দিন, নবীর আদর্শ প্রতিটা মুসলমানের? এটাই হলো একজন মুসলমানের বিশ্বাস। কথা কন ঠিক কিনা? আজকে পার্টে পার্টে বিভক্ত মুসলমান। আমি পার্টি করি, আমি এই পার্টিকে প্রাধান্য দিতে গিয়া ধর্ম থেকে আলাদা হতে চাই, ঠিক কিনা জোরে বলেন। পার্টি পার্টির জায়গায় করবে, তবে দোস্ত মনে রাখতে হবে আল্লাহর কোরআনের বাহিরে তোমার দল না, ঠিক কিনা বলেন। তুমি দল করতে পারো, নবীর আদর্শের বাহিরে তোমার দল না। সব কিছু কোরআনের সাথে মিললে করব, কোরআনের সাথে না মিললে সব কিছু বাদ, একমাত্র থাকবে কোরআন, নবীর আদর্শ আর ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকে মুসলমান সন্তানকে দিনদার বানাতে চায় না। কেন বানাইতে চায় না? একটাই কারণ, যে সন্তানটাকে দিনদার বানাইতে গেলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকা বেতন পাবে না। আমি প্রায় একটা ঘটনা বলে থাকি। সিরাজগঞ্জের এক সচিব ছিলেন, রেজাউল করিম তার নাম। তার চারটা সন্তান, চারোটা সন্তান কোরআনের আলেম। সুবহানাল্লাহ বলে। চারটা সন্তান কি কোরআনের আলেম বানিয়েছেন। আল্লাহর বান্দা একদিন ঘটনা তিনি বর্ণনা করতেছেন, ওই জেলার বড় আরেকজন সরকারি অফিসার, সরকারি সচিব, সরকারি সচিব যার অধীনে সরকারি অনেক লোকেরা কাজ করে। আল্লাহর বান্দা পরস্পরের মধ্যে কথা ডাক দিয়া বলে, ভাই আপনার সন্তান কয়জন? বলে আমার সন্তান চারজন। সন্তানেরা কি করে? বলে চারজন কোরআনের সন্তান, চারোটা সন্তানকে আল্লাহ কবুল করেছেন, চারোটা সন্তানকে আমি কোরআনের আলেম বানিয়ে দিয়েছি। আরো জোরে বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়া কই, ভাই, সেও সিরাজগঞ্জের বড় সচিব, ডাক দিয়া বলে, ভাই জানাজা দেওয়ার জন্য চার সন্তান তো লাগে না, একটা সন্তানই তো যথেষ্ট, চারটা সন্তানকে কেন মাদ্রাসায় তুমি পড়াইতেছ? একটা সন্তানই তো তোমার জন্য যথেষ্ট ছিল, চারটা সন্তান দরকার নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তোমার সন্তানকে পড়াইতে গিয়া মাসে কয় টাকা খরচ হয়? বলে আমার সন্তানগুলো পড়াইতে গিয়া মাসে বারোশো থেকে পনেরোশো টাকা খরচ হয়। বলো কি তুমি এই কথা? আমার সন্তান বাংলাদেশে যখন পড়াশোনা করেছে, সন্তানগুলো মাসে ইউনিভার্সিটির খরচ বিশ হাজার টাকা হয়েছে। যখন লন্ডনে গিয়েছে তখন এর মাসিক খরচ এখন দিতে হয় চল্লিশ হাজার টাকা। তোমার সন্তানগুলোকে তুমি মাসিক বারোশো টাকা খরচ করে পড়িয়েছ, পড়াশোনা শেষ হওয়ার পর তোমার সন্তান মাসে বেতন পাবে পাঁচ সাত হাজার টাকা, আর আমার সন্তানের পেছনে খরচ করেছি চল্লিশ হাজার টাকা মাসে। যদি আল্লাহ কবুল করেন, সন্তান যখন পড়াশোনা শেষ করবে এই সন্তানগুলোর বেতন হবে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা। এখনো সময় আছে, সন্তানগুলোকে মাদ্রাসায় পড়ানো লাগবে না, সন্তানগুলোকে স্কুলে দাও, সন্তানগুলো দুনিয়ার লাইনে দাও। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, না না, আমি যেটা বুঝেছি তুমি সেটা বুঝো নাই। এবার রেজাউল করিম সাহেব ডাক দিয়া বলেন, ভাই তোমার সন্তানগুলো তোমার কাপড় চোপড় গুলো ধৌত করে দেয় কি না? বলে না না, আমার সন্তানেরা কেন কাপড় চোপড় ধৌত করে দিবে? এর জন্য তো কাজের বুয়া আছে, কাজের লোক আছে। কয় আমার সন্তান আব্দুল মান্নান মাদ্রাসা থেকে যখন পড়াশোনা করিয়া মাদ্রাসা বন্ধ হয়, ছাত্রটা যখন আমার বাড়িতে আসে, আমার সন্তানটা আমার আমার কাপড় চোপড়, ওর মার কাপড় চোপড় গুলো আমার সন্তানেরা এই কাপড় চোপড় গুলো ধৌত করে দেয়। শুধু তাই নয়, মাথার মধ্যে তেল দিয়া দেয়, মাথাটা আশ্রাইয়া দেয়। এরই আল্লাহর বান্দা যুবক, ওই সচিব সাহেব ডাক দিয়া বলে, ও রেজাউল করিম সাহেব, এর জন্য তো তোমার সন্তানের দরকার নাই, এর জন্য কাজের লোক আছে, এখনো সময় আছে, একটু বুঝো, সন্তানগুলোকে স্কুল কলেজ ভার্সিটিতে দাও। বলে না না, আমি যা বুঝেছি তুমি তা বোঝো নাই। কথা কন না কেন? করোনা আইসা বহু মানুষে শিক্ষা দিয়েছে যে দুনিয়ার এই শিক্ষা শিক্ষা না। কথা কন না কেন? করোনা আসার পর থেকে অনেক স্কুল কলেজে, আমরা যেহেতু দেশটা আল্লাহ ঘুরাইছে, বহু স্কুল কলেজের শিক্ষকরা আমাদের কাছে বলে, হুজুর এখন তো আমাদের স্কুল কলেজে আর ভর্তি হতে আসে না, কারণ স্কুল কলেজের সন্তানগুলোকে স্কুল কলেজে পড়াইছে, কোটি টাকার সম্পদ সন্তানেরা মা বাবাকে ঘরের বাহিরে রেখে দিয়েছে, লাশটা পর্যন্ত সন্তানেরা ধরে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই মা বাবাকে এই কওমি মাদ্রাসার, এই মান্নান মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার মতো ওস্তাদেরা, কোরআনের হাফেজেরা এদেরকে ধরে গোসল করিয়েছেন, দাফন করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও সচিব সাহেব, তুমি তোমার পথে চলো, আমি আমার পথে চলি, তবে সময় মতো তুমি তোমার জবাব পেয়ে যাইবা, সময় মতো তুমি তোমার জবাব পেয়ে যাইবা। আল্লাহর বান্দা রেজাউল করিম সাহেব ঘটনা তিনি ওলামায়ে কেরামের কাছে ঘটনাগুলো বর্ণনা করতেছিলেন। রেজাউল করিম সাহেব ডাক দিয়া বলেন, বহু বছর পর হঠাৎ করে লোকটার সাথে আমার দেখা, আমি চিনতে পারি নাই। লোকটা আমাকে দেখিয়া হাউমাউ করিয়া কান্না করতেছেন, আমি চিনলাম না। বলে, আমাকে চিনেছ?
আমি অমুক সচিব সাহেব, তোমার সাথে একদিন দেখা হয়েছিল। আমি বললাম হ্যাঁ, আপনাকে তো চিনতে পেরেছি। আমি মনে মনে ভাবলাম বড় লোকদের মনের মধ্যে কত কষ্ট, হয়তোবা কোনো টেনশন। বলে আমার আপনার সাথে এমন ভাবে একটু কথা হয়েছিল, দুইজনের ছেলে মেয়ে নিয়ে, দুইজনের ছেলে মেয়ে নিয়ে কথা হয়েছিল। তখন আপনি বলেছিলেন সময় আমাকে জবাব দিবে, কিন্তু সময় আমার এমন জবাব দিয়েছে, এই জবাব শোনার চাইতে আমার মরে যাওয়া ভালো ছিল। আল্লাহর বান্দা রেজাউল করিম সাহেব বলতেছেন, আমি তখনও বুঝলাম না, মনে মনে ভাবলাম হয়তো বা কোনো বড় টেনশন আর পেরেশানি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, নো সচিব সাহেব, আমার ছেলেটা লন্ডন থেকে পড়াশোনা করিয়া যখন ডিগ্রি পেয়েছে, এই সন্তান বাংলাদেশে আসার পর এই সন্তানের বেতন হয়েছে আড়াই লাখ থেকে তিন লক্ষ টাকা মাস মাসে বেতন। আমি গাড়ি কিনিয়ে দিলাম, আমার এই সন্তান গাড়ি দিয়া অফিসে যায়, আবার অফিস থেকে আসে। অনেক বড় জ্ঞানী, অনেক বড় শিক্ষিত আমার সন্তান। আমি হঠাৎ করে একদিন সন্তানকে বললাম, ও আমার আদরের সন্তান, বহু পড়াশোনা তোমারে করাইছি, লেখাপড়ার অভাব নাই, তুমি নিজের শিক্ষায় শিক্ষিত হয়েছ, অনেক বড় জ্ঞানী, তোমাকে জ্ঞান দেওয়ার মতো আমার কিছুই নাই। তোমার যদি নিজের কোনো পছন্দ থাকে তাহলে তুমি আমারে বলো। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমার সন্তানকে যখন আমি এই কথা বললাম, আমার সন্তান ডাক দিয়া বলতেছে, এই কথাটা শোনার জন্যই তো আমি এতদিন অপেক্ষা করতেছিলাম, তবে বড় ভয় হয়, কারণ তো তোমরা ধর্মান্ধ, তোমাদের কাছে কথা বলতে বড় ভয় লাগে। রেজাউল করিম সাহেবের কাছে ওই সচিব সাহেব ডাক দিয়ে বলতেছে, আমার সন্তানকে আমি বললাম তুমি আমারে ধর্মান্ধ বলো, অথচ আমি সরকারি বড় একজন সচিব, আমার অধীনে অনেক সরকারি চাকরিজীবীরা চাকরি করে, আমাকে কেন ধর্মান্ধ বললা? এবার সন্তান ডাক দিয়া বলেন, যদি ধর্মান্ধ না হও তাহলে তোমাকে কথাটা বলা যায়, কি কথা বলবা? এবার সন্তানটা ডাক দিয়া বলে, ও বাবা, আমাদের এই সমাজের মধ্যে আমাদের যে অবস্থান, এই অবস্থান, আমাদের যেই সম্মান, আমাদের এই সম্মানের অবস্থায় আমাদের ঘরে যদি আমাদের মতো একটা মেয়ে আমরা না আনতে পারি, তাহলে আমাদের সাথে অ্যাডজাস্ট হবে না। বাহির থেকে কোন মেয়েটা আমরা নিয়ে আসব? আমি মনে মনে ভাবলাম হয়তো বা আমার সন্তান ওর চাচাতো বোনের কথা বলবে, ওর মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোনের কথা বলবে। ছেলেটা ডাক দিয়া কয়, ও বাবা, পাঁচটা আপেল ফল যদি আমাদের গাছে ধরে, পাঁচটা আপেল ফলের মধ্যে তিনটা ভালো, দুইটা খারাপ, তাহলে এই তিনটা ভালো ফল আপনি কি বাজারে বিক্রি করে দিবেন, নাকি তিনটা ভালো ফল নিজে রাখিয়া দুইটা খারাপ ফল বাজারে বিক্রি করে দিবেন? বাবা তখনও কিছুই বুঝতে পারেন নাই। বাবা এবার বললেন, ও সন্তান, কি বলবা বলো। এবার সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আমি অনেক থিসিস করে গবেষণা করে দেখেছি, আমার জন্য আমার খালাই আমার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। কি খালাকে বিবাহ করা যায়? কথা বলেন না কেন? এটা কোরআন হাদিস দিয়া, কোরআন হাদিস যদি বন্ধ করেন কোনো কিছু দ্বারা এটা বোঝা সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ও রেজাউল করিম সাহেব, সিরাজগঞ্জের বাসায় বলতেছে, আমার সোহেল আমার ভাইরা হবার চায়, হামা আমার ছেলে আমার ভাইরা হতে চায়। নাউজুবিল্লাহ বলেন না। এরে আল্লাহর বান্দারা, ও নগর পাড়ার যুবক, একটু চিন্তা কর, এই কোরআন যদি না থাকতো, নবীর আদর্শ যদি বান্দা পৃথিবীর জমিনে না থাকতো, আজকে সমাজের মধ্যে মার সাথে সন্তান বিভিন্ন কপ অপকর্মে লিপ্ত হইত। ইউরোপ খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান আর বেঈমান দেশের দিকে তাকাও, যাদের মধ্যে আল্লাহর কোরআন নাই, দিনদারি নাই, একই হোস্টেলের মধ্যে বাবা এবং মেয়ে নাইট ক্লাবে রাত্রি কাটায়, ঠিক কি না বলো? এজন্য আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? এই দিনদারি শিখানোর দরকার আছে না নাই? আপনার সন্তানটাকে যদি এখনো সময় আছে, সন্তানটাকে যদি দিনদারি তার নলেজে না ঢুকাইতে পারেন, এই সন্তান দিয়ে কখনো শান্তি আশা করা যায় না।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।